আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা সিম্পল হেয়ার সিরাম, যেটাকে জাস্ট শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে মিশিয়ে নিলেই কিন্তু তোমাদের চুল হড় হড় করে লম্বা হবে। মানে চুল লম্বা করার সব থেকে সহজ সমাধান তোমাদের একদম হাতের মুঠোয়। আর এই সিরামটা তৈরি করতে জাস্ট সিম্পল কয়েকটা ইনগ্রিডিয়েন্ট লাগবে, দুখানা ইনগ্রিডিয়েন্ট বলতে পারো। আর সেই দুটো ইনগ্রিডিয়েন্ট না তোমরা খুব সহজে তোমাদের রান্নাঘরে পেয়ে যাবে। তো আজকের ভিডিও কিন্তু প্রচন্ড ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বলবো একদম স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখো। Hey guys, welcome back to my channel Sneha's Diary. আমি স্নেহা, আজকের ভিডিওতে আজ একটা নতুন হেয়ার কেয়ার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে কি শেয়ার করছি সেটা তো বলেই দিলাম। আরো একটা কথা তোমাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে তোমরা যারা আমার কাছ থেকে হার্বাল হেয়ার অয়েল মানে জড়িবুটির তেল বা ড্রাই শ্যাম্পু বা হেয়ার ক্রিম যাই কিনতে চাও, তোমরা কিন্তু তার জন্য আমাকে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পিং করলেই অ্যান্ড অর্ডার প্লেস করলেই কিন্তু তোমরা ওগুলো একদম ঘরে বসে পেয়ে যাবে। অনেক দিন আমি এগুলো সেল করা বন্ধ করেছিলাম, কারণ আমি একটু ব্যস্ত চলছিলাম, তো আবার শুরু হয়েছে, তার জন্য তোমাদেরকে সবার আগে আমি নোটিফাই করে দিচ্ছি। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে যে সিরামটা শেয়ার করতে চলেছি সেটা ব্যবহার করলে কিন্তু যাদের লম্বা পাতলা বিনুনি, সেই বিনুনি কিন্তু মোটা হবে। যাদের চুল একদম বাড়ছে না তাদের চুল কিন্তু বাড়া শুরু হবে। যাদের চুলে প্রচন্ড ড্যান্ড্রফ হচ্ছে, প্রচন্ড স্ক্যাল্প ইচিং হচ্ছে, সেই সমস্যারও কিন্তু সমাধান হয়ে যাবে। তাই ভিডিও মন দিয়ে দেখো। আর আজকের যে সিরামটা আমি শেয়ার করছি সেই সিরামটা তৈরি করতে ফার্স্ট যে ইনগ্রিডিয়েন্ট লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ খুব সহজেই কিন্তু প্রত্যেকের রান্নাঘরে পাওয়া যায়। পেঁয়াজ ছাড়া রান্নার কথা তো আমরা ভাবতেই পারি না। তাই ফার্স্ট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে আমাদের পেঁয়াজ। আমরা ছোট ছোট স্যালাড অনিয়ন মানে যেগুলো ছোট পেঁয়াজ, আমরা সেই পেঁয়াজ নেব দুখানা অ্যান্ড দুখানা নিলেই হবে। পেঁয়াজের মধ্যে থাকে সালফার কন্টেন্ট। পেঁয়াজ কিন্তু আমাদের চুলকে লম্বা করতে প্রচন্ড হেল্প করে। পেঁয়াজ না টাকেও চুল গজায়, মানে যাদের চুল পড়ে যাচ্ছে আর সেই জায়গায় নতুন চুল একেবারেই গজাচ্ছে না, সেই সমস্যার সমাধান কিন্তু পেঁয়াজ করে দেবে। পেঁয়াজ এতটাই স্ট্রং। পেঁয়াজ আমাদের যে চুলে বায়োটিনকে বাড়িয়ে দেয়, বায়োটিনকে বাড়িয়ে দিয়ে কিন্তু আমাদের হেয়ার গ্রোথে মারাত্মক হেল্প করে। যারা পেঁয়াজের রস ইউজ করেছে তারা কিন্তু প্রত্যেকে তাদের অনেস্ট রিভিউ আমার সাথে শেয়ার করেছে অ্যান্ড বলেছে যে হ্যাঁ সত্যি দিদি, পেঁয়াজের রস ব্যবহার করে কিন্তু আমাদের সত্যি নতুন ছোট ছোট বেবি হেয়ার গ্রোথ হয়েছে। আর আমি সব সময় কিন্তু প্রত্যেকের রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমরা যারা এখনো তোমাদের রিভিউ আমার সঙ্গে শেয়ার করনি তারা চটপট আমার সাথে শেয়ার করো, যাতে করে আমি এইভাবেই ভিডিওর পাশে পাশে তোমাদের রিভিউগুলো অন্যদেরকে দেখার সুযোগ করে দিই, যাতে করে পুরো ইউটিউব দুনিয়া, সারা দুনিয়ার মানুষ যাতে করে ন্যাচারাল রেমেডি ইউজ করতে উদ্বুদ্ধ। নেক্সট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে চায়ের লিকার। চায়ের লিকারে প্রচণ্ড পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট আছে, যেগুলো ফার্স্ট কাজই হচ্ছে আমাদের চুলকে শাইনি বানায়, আমাদের চুলকে হেলদি বানায় আর স্ক্যাল্পের হেলথকেও বজায় রাখে। কেউ যদি শ্যাম্পু করার সময় নিয়মিত এক মগ চায়ের লিকারের সঙ্গে শ্যাম্পুটা মিশিয়ে নিয়ে চুলে শ্যাম্পু করে, তাহলে কিন্তু তাদের চুল পাকার সমস্যা একদম সমাধান হয়ে যাবে, তাদের চুল একটা দারুণ সুন্দর ন্যাচারাল কালার পাবে। তো তোমরা অবশ্যই ট্রাই করো, কিন্তু তার আগে আমরা এই সিরামটা তৈরি করে নিই আর কিভাবে ব্যবহার করব সেটাও তোমাদেরকে ডিটেলসে বলে দিই। সেটা হচ্ছে যে তোমরা ফার্স্টে হচ্ছে 2 চামচ চায়ের লিকার জলে দিয়ে খুব ভালো করে ফোটাতে থাকবে, আর তার মধ্যেই দুটো ছোট ছোট পেঁয়াজ কুচি করে ছোবড়া ছাড়িয়ে কুচি করে চায়ের লিকারের মধ্যে ফেলে দেবে। দিয়ে এবার তোমরা পুরো জিনিসটাকে খুব ভালো করে ফুটিয়ে নেবে, ততক্ষণ ফোটাবে যতক্ষণ না পেঁয়াজের মধ্যেকার নির্যাসটা চায়ের লিকারের সঙ্গে মিশে যাচ্ছে। তো আমরা বেশ 10 থেকে 15 মিনিট তো এটাকে ফুটিয়েই নেব। তো এটাকে ফুটিয়ে নেওয়ার পরে যে জলটা বেরোবে, মানে যে চাটা বেরোবে পেঁয়াজ আর চায়ের লিকার সমেত, এই জলটা কিন্তু আমরা ব্যবহার করব আমাদের স্ক্যাল্পে। এবার বলি আমরা কেমন ভাবে ব্যবহার করব। তো আমরা এটাকে দুভাবে ব্যবহার করতে পারি। সেটা হচ্ছে আমরা যেদিন শ্যাম্পু করব তার 1 ঘন্টা আগে আমরা আমাদের স্ক্যাল্পে খুব ভালো করে এটা একটা অ্যাপ্লিকেটর বটলের সাহায্যে আমরা আমাদের স্ক্যাল্পে কিন্তু এটাকে ইউজ করতে পারি। অ্যান্ড তোমরা ট্রিমেন্ডাস হেয়ার গ্রোথ দেখতে পাবে, প্রচণ্ড হেয়ার গ্রোথ দেখতে পাবে, হেয়ার ফলের প্রবলেম কমে যাবে। আমরা এইভাবে ব্যবহার করতে পারি। অ্যান্ড সেকেন্ড আরেকটা পদ্ধতিতে আমরা ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে আমরা যে শ্যাম্পুটা যখন জলে ডাইলিউট করছি, জলের পরিবর্তে আমরা এই সিরামটার সাথে না শ্যাম্পুটাকে ডাইলিউট করব। খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার এই জলটা দিয়ে আমরা চুলে শ্যাম্পু করব। আমরা স্ক্যাল্পে এই জলটা দেবো অ্যান্ড খুব ভালো হালকা হাতে মাসাজ করব স্ক্যাল্পের দিয়ে, যেমন শ্যাম্পু করা হয় তেমন শ্যাম্পু করে ধুয়ে ফেলবো। তোমরা এই দুটো পদ্ধতি অবলম্বন করতে পারো, দুটো পদ্ধতি প্রচন্ড ভালো। এবার বলি এটাকে স্টোর তোমরা কতদিন করতে পারবে। তোমরা যদি ফ্রিজে রাখো তাহলে 1 সপ্তাহের বেশি কখনোই স্টোর করো না, কারণ পেঁয়াজকে বেশি দিন স্টোর করা যায় না। আমি রেকমেন্ড করি না পেঁয়াজকে বেশি দিন স্টোর করা। তো তোমরা 1 সপ্তাহের মতো এটাকে তৈরি করে ফ্রিজে রাখতে পারো। আদারওয়াইজ তোমরা যেদিন তৈরি করছো সেদিনই যদি চুলে ব্যবহার করো, মানে ফ্রেশ যদি ইউজ করো, তাহলে কিন্তু তোমরা বেস্ট রেজাল্ট পাবে। দেখো, ডিআইওয়াই জিনিসের ওপর তোমরা যত ভরসা করবে, যত বিশ্বাস করবে, তোমরা কিন্তু তত ভালো রেজাল্ট পাবে। তাই মনে ভরসা রেখে আমার দেওয়া রেমেডিটা একবার ইউজ করে দেখো আর তোমার অনেস্ট রিভিউ আমার সাথে শেয়ার করো। আমি কিন্তু সব সময় অপেক্ষা করি তোমাদের রিভিউ পড়ার জন্য। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী দিনে আবার নতুন কোনো হেয়ার কেয়ার বা স্কিন কেয়ার রেমেডি নিয়ে আসবো। আর ততক্ষণের জন্য টাটা।